আপনি কি জানেন যে ভারতবর্ষের মধ্যে যতগুলি সমুদ্র সৈকত রয়েছে তার মধ্যে কেবলমাত্র একটি সমুদ্র সৈকত রয়েছে যেটি বিশ্ব পরিবেশ দিবসে নীল পতাকা সার্টিফিকেশন পেয়েছে? উড়িষ্যার কোণার্কের সূর্য মন্দির থেকে 3 কিলোমিটার পূর্বে অবস্থিত, যেখানে চন্দ্রভাগা নদী সমুদ্রের সাথে মিলিত হয়েছে। চন্দ্রভাগা সমুদ্র সৈকত দেশের অন্যতম সুন্দর এবং দূষণমুক্ত সমুদ্র সৈকত এবং এর অসামান্যভাবে পরিষ্কার উপকূল এবং স্ফটিক স্বচ্ছ জলের কারণে সৈকতটিকে পরিবেশ শিক্ষা ফাউন্ডেশন অর্থাৎ FEE দ্বারা নীল পতাকা সার্টিফিকেশন অর্থাৎ ব্লু ফ্ল্যাগ সার্টিফিকেশন প্রদান করা হয়েছে, যা পরিবেশ বান্ধব সৈকতকে দেওয়া একটি ট্যাগ যা তাদের কঠোর মান পূরণ করে। লম্বা গাছ এবং সোনালি বালির বিস্তীর্ণ বিস্তৃতির সাথে সারিবদ্ধ সৈকতটি সাংস্কৃতিক এবং ঐতিহাসিক গুরুত্বও রাখে। এখানে প্রায়শই বিভিন্ন সাংস্কৃতিক উৎসব এবং ধর্মীয় মেলা অনুষ্ঠিত হয়, যা সমুদ্র সৈকতে প্রচুর তীর্থযাত্রী এবং ভক্তদের আকর্ষণ করে থাকে। চন্দ্রভাগা সমুদ্র সৈকতের সাথে বেশ কয়েকটি পৌরাণিক কাহিনী এবং গল্প সংযুক্ত রয়েছে। প্রাচীনতম পৌরাণিক কাহিনীগুলির মধ্যে একটি বলে যে ভগবান শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব একজন কুষ্ঠরোগী ছিলেন। তিনি নিরাময়ের জন্য চন্দ্রভাগা নদীর মুখে সূর্য দেবতার কাছে প্রার্থনা করেছিলেন। তিনি যেখানে প্রার্থনা করেছিলেন সেই স্থানটি এখন শুকিয়ে গেছে এবং কখনো কখনো সেখানে অগভীর জল থাকে। এটি সমুদ্র সৈকতে ধর্মীয় কার্যকলাপের একটি আদর্শ স্পট। আরেকটি গল্প বলে যে সূর্য দেবতা চন্দ্রভাগার দ্বারা মুগ্ধ এবং আকৃষ্ট হয়েছিলেন, যিনি একজন ঋষির সুন্দরী কন্যা ছিলেন। ঈশ্বর তার দ্বারা এতটাই প্রলুব্ধ হয়েছিলেন যে তিনি তার বিয়েতে হাত চাইতে পৃথিবীতে নেমে আসেন। যাই হোক, চন্দ্রভাগা প্রতিদান দিতে অস্বীকার করলে তিনি তাকে একটি নদীর কাছে তাড়া করেন। অবশেষে তিনি নদীতে ঝাঁপ দিয়েছিলেন এবং নিজের সতীত্ব রক্ষার জন্য আত্মাহুতি দেন। সেই থেকে মাঘ মাসের পূর্ণিমা পাক্ষিকের সপ্তম দিনে তীর্থযাত্রীরা এবং ভক্তরা চন্দ্রভাগার প্রতি শ্রদ্ধা হিসেবে পবিত্র নদীতে ডুব দেয়। তারাও সূর্য দেবতার কাছে প্রার্থনা করে। স্থানটিকে উদীয়মান সূর্যের স্থান হিসেবে চিহ্নিত করা হয়েছে এবং চন্দ্রভাগার একটি পবিত্র মন্দির হিসেবে স্মরণও করা রয়েছে। তো বন্ধুরা, উড়িষ্যার ভুবনেশ্বরের কাছে এই চন্দ্রভাগা বিচ বা চন্দ্রভাগা সমুদ্র সৈকতে আপনারা কে কে ঘুরে এসেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং চন্দ্রভাগা সমুদ্র সৈকতটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।